এরপর প্রশ্ন হলো আমি এবং আমার পরিবার যদি জান্নাতি হই তাহলে কি একসাথেই থাকবো যদি থাকি তবে কি সেটা অল্প সময় নাকি স্থায়ী কোনো স্বামী স্ত্রী বা সন্তান এবং বাবা মা পরস্পর পরস্পরের সাথে জান্নাতে থাকবে কিনা এটা নির্ভর করে যে উভয়ে জান্নাতে যাওয়ার মতো আমল করেছে কিনা ফেরাউন জাহান নামে যাওয়ার আমল করেছে সে জাহান নামে যাবে ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে যাওয়ার আমল করেছেন এই জন্য তিনি কোথায় যাবেন কোরআন আল্লাহ তালা উভয়ের ঘোষণা আমাদেরকে জানিয়ে দিয়েছে ঠিক না ঠিক নুয় আল্লাহ সালতোম এবং লুত আলা সালাতাম দুজন আল্লাহ নবী তারা আল্লাহ নবী ছিলেন তারা জান্নাতে যাবেন তাদের স্ত্রী তাদের প্রতি ইমান আনে নাই তারা জাহান্নামে নামে যাবে অতএব স্বামী স্ত্রী একজন জান্নাতে গেলে বাই ডিফল্ট আরেকজন জান্নাতে যাবে বা এরকম না একজন জান্নাতে গেলে অপরজন যদি ইমান আমল নিয়ে যেতে না পারেন তার জাহান নামে যাওয়া লাগতে পারে এখন কেউ বলতে পারেন জান্নাতিদেরকে তো আল্লাহ তালা কোনো কষ্ট পেতে দিবেন না জান্নাত কারে কোনো কষ্ট হবে না মানসিক গেলেন তার স্বামী তার গুনাহের কারণে জাহান্নামে গেলেন বা কোনো স্বামী জান্নাতে গেলেন তার স্ত্রী গুনাহের কারণে জাহান নামে গেলেন তারা তিনি মনে কষ্ট পাবেন না স্ত্রীকে স্বামীকে মিস করবেন না এর উত্তর হলো যখন কেউ জাহান্নামী হবে আল্লাহ রব্বুল আলমিন তার সঙ্গীর অন্তর থেকে তাকে মুছে দিবেন হয়তো যে কোনোভাবে তার যাতে কষ্ট না হয় সে ব্যবস্থা আল্লাহ তালা নিবেন দুনিয়ার এই জীবনটাকে আখেরাতের আলমল গায়েবের জীবনের সাথে অদৃশ্যের জীবনের সাথে উবহু একই মনে করা এটা সঠিক নয় এটা বোকামি বরং আমরা এখানে যেমনটা চিন্তা করি সেটা একরকম নাও হতে পারে অনেকে বলে যে আমি দুনিয়াতে আখেরাতে তো জান্ আল্লাহ যা চাবেন তা দিবেন তো কেউ যদি বিড়ি সিগারেট খাইতে চায় আল্লাহ তা দিবেন কিনা এর উত্তর হলো যে এই যে কুরুচি এই নোংরা রুচি দুনিয়াতে আপনার হয়তো হয় আপনি যখন জান্নাতে যাবেন আপনার কুরুচি থাকবে না আপনার করার দরকার নাই পিতা যদি মৃত্যুর আগে কোনো সন্তানকে আলাদা করে কোন সম্পত্তি দেওয়ার ওসিয়ত করে যান তবে সে না কি ইসলামের সমান ভাগে ভাগ করতে হবে কোনো পিতা যদি জীবদ্দশায় ওসিয়ত করে যান যে আমার অমুক ছেলেটাকে তোমরা ওই জমিটা দিয়ে দিবা বাকিগুলা ভাগ করবা অমুক মেয়েকে দিবা বাকিগুলা ভাগ করবা এরকম যদি ওসিয়ত করে যায় তাহলে সে ওসিয়ত গ্রহণযোগ্য হবে না কারণ নবী আল ইসরতু সাল্লাম বলেছেন লা কোনো ওয়ারিসের জন্য কোন ওসিয়ত করা যাবে যার জন্য নির্দিষ্ট হিসা আছে ছেলে মেয়ে বাবা মায়ের সম্পদে নির্দিষ্ট হিসা পাবে কি পাবে না অতএব তাদের জন্য আর বাবা মা কি করতে পারবে না ওসিয়ত করে যেতে পারবে তাহলে ওসিয়ত কার জন্য করতে পারবে ওসিয়ত করতে পারবে এমন ব্যক্তির জন্য যে ব্যক্তি তার ওয়ারিস না যেমন একজন অচেনা মানুষকে দিল পালক পুত্র পালক মেয়ে থাকলে তাদেরকে দিল নাতি নাতনি থাকলো নাতি নাতনিরা ওয়ারিস না এই জন্য দাদা তার ছেলে ঘরের নাতিকে মেয়ের ঘরের নাতিকে বা নাতনিকে যদি বলে যে ঠিক আছে আমার নাতিকে এই জমিটা দিও আমার নাতনিকে জমি তাদেরকে ওসিয়ত করতে পারে তাদের জন্য ওসিয়ত করলে জায়েজ হবে সেটা ওয়ান থার্ড তার টোটাল সম্পদের ওয়ান থার্ডের মধ্যে হলে সর্বোচ্চর মধ্যে কার্যকর হবে এর বেশি করলে বাকিটুকু কার্যকর হবে না কিন্তু যদি ছেলে মেয়ের জন্য ওসিয়ত করে যায় বাপমা তাহলে সে ওসিয়ত কার্যকর হবে না অনেক সময় আমরা জায়েজ না জায়েজ দেখি না আল্লাহ তালার আদেশ এসে দেখি না বাস ওসিয়ত করছে চোখ বন্ধ করে সেটা নিজের অধিকার মনে করি এটা ভুল এরপরে প্রশ্ন হলো সাউন্ড সিস্টেমে গান বাজনায় ভাড়া দিয়ে টাকা উপার্জন করা যায়জ হবে কিনা এটা তো তার ব্যবসা ব্যবসা হলেই কি সেটা জায়েজ হয়ে যাবে কেউ হারাম ব্যবসা করে মদের ব্যবসা করে যদি বলে এটা তো আমার ব্যবসা তো আপনার ব্যবসা তো হালাল হতে হবে আল্লাহ তালা হাল আল্লাহ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন কিন্তু এর মানে এই না যে আপনি না জায়েজ ব্যবসা করবেন সেটা আল্লাহ তালা হালাল করবেন অতএব সাউন্ড সিস্টেমের ব্যবসা যদি করেন আপনার মাইক আপনার সাউন্ড সিস্টেম আপনার লাইট আপনার অন্যান্য যে সমস্ত আয়োজন আছে এগুলো এমন কাজে ভাড়া দিবেন যে কাজটা হালাল এবং বৈধ যেটা হারাম সে কাজে আপনি ভাড়া দিতে পারবেন না যদি দেন তাহলে আপনি গুনাহের ভাগিদার হবেন ওই যে আল্লাহ বলেছেন ওয়াল্লাহ ওয়াল অদুয়ান তোমরা পাপ এবং সীমালঙ্ঘন কাজে কেউ কারো সহায়তা করো না একজন গান বাজনার অনুষ্ঠান করেছে আপনি সেখানে ভাড়া দিয়েছেন তাহলে তার কাজটা করতে আপনি সহায়তা করলেন বিদায়টা কী হবে না জায়েজ হবে মুশকিল হলো যারা বিশেষ করে ডেকোরেশনের ব্যবসা করেন এইরকম জায়গা যদি ভাড়া না দেন তো আর জায়গায় খুঁজে পাবেন না দেখা যাবে কারণ একশোটা কাস্টমার আসলে আশিটাই হলো ওই গান বাজদান কাস্টমার তো ভাইরা আমার জান্নাত এত সস্তা না জান্নাতে যাওয়ার জন্য কিছু স্যাক্রিফাইস করতে হবে কিছু ছাড় দিতে হবে বিধায় আপনি যদি আশা করেন যে না দুনিয়াতেও আমি একেবারে একশোতে একশো পাবো আখেরাতেও আবার জান্নাত পাবো এটা কিভাবে আশা করেন আপনার কাছে অনেক কাস্টমার আসবে আপনার খানার টান পড়বে রুজির টান পড়বে রিজিকের উপার্জনের টান পড়বে তারপর আপনি হারামে যাবেন না এই যে স্যাক্রিফাইস এই যে ছাড় এই যে কষ্ট এর বিনিময়ে তো আল্লাহ তালা জান্নাত দিবে আপনাকে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমার উপার্জন কম হোক আমার পাশে আরেকজন ডেকোরেশন ব্যবসা করে লাল হয়ে যাচ্ছে বাড়ি গাড়ি করে ফেলছে করে ফেলাক আমার জান্নাত পেতে হবে বিদায় আমি ওই হারাম উপার্জন করবো না আল্লাহ আমাদের তফিক দান করুন আমি খুব অসুস্থ আমার যা ইনকাম করি আহাল পরিবারকে দিয়ে দেই আমি অল্প টাকা ইনকাম করি আল্লাহর উপর কি ভরসা করে চিকিৎসা করবো করব না ভাবছি এখন আমার করণীয় কি দেখুন অনেকে এরকম আসেন যে তার উপার্জন কম নিজের চিকিৎসা করতে গেলে আর বাপ মা ভাই বোনের খরচ দিতে পারেন না আবার তাদের খরচ দিতে গেলে নিজের চিকিৎসা হয় না তো এই ক্ষেত্রে তার জন্য নিজের চিকিৎসা না করে পরিবারের ভরণ পোষণ দিলেন জায়েজ হবে কিনা উত্তর হলো এটা জায়েজ হবে কারণ চিকিৎসা গ্রহণ করা সব সময় ফরজ না চিকিৎসা গ্রহণ করাটা সুন্না সাধারণ অবস্থাতে আপনি যদি মনে করেন যে আল্লাহর আমি তকল করলাম আমি আজোয়া খেজুর খেলাম আমি দোয়া করলাম আমি কোরআন থেকে সেফা গ্রহণ করলাম আল্লাহ তালা চাইলে এখান থেকে আমাকে সেফা দিতে পারেন আর আল্লাহ না চাইলে ওষুধ খেয়েও আমার নাও হতে পারে আমি আল্লাহর তকল করলাম আর পরিবার পরামর্শ দিলাম এটা জায়জ হবে এটা কারণে গুণা হবে না আর যদি আপনি আর যদি আপনি নিজে চিকিৎসাও করেন আবার পরিবারকে যতটুকু না হলে ততটুকুও দেওয়ার চেষ্টা করেন তো সেটাও আপনার জন্য জায়েজ হবে কিন্তু আপনার চিকিৎসা করাটা আপনার জন্য ফরজ বা ওয়াজিব নয় যেটা তরক করলে আপনার কি হবে গুণা হবে এরপরে প্রশ্ন হলো আমি একজন যুবক আমি সালাদ পড়ি বেশিরভাগ সময় অসুস্থ থাকি আল্লাহ কেন আমাকে বেশি বিপদের মুখে ফেলেন আমাকে কিছু আমলের কথা বললেন যাতে করে বিপদ বিপদে আমি সবর করতে পারি ভাইর আমার আমাদের অনেকেরই অভিযোগ যে আমি এত নামাজ কালাম পড়ি তাও আমার এত বিপদ আসে কেন আরেকটা আছে আমার সাথে পরিচিত ওইটা নামাজ কালাম পড়ে না তারপরে সে খুব সুখে শান্তি আসে অনেক সময় এরকম হয় কি হয় না শুধু তাই না অনেক লোক দেখা যায় আগে বেনামাজি জেলাতে বিপদ আপদ ছিল না এখন নামাজ শুরু করছে বিপদ একটার পর একটা সমস্যা হয় কি হয় না দেখুন নবী করিম সালাম একটা আছে আল্লাহ কাউকে ভালোবাসলে তার কিছু আলামত আছে মার্কা আছে আল্লাহ কাকে পছন্দ করেন কাকে ভালোবাসেন কিছু পছন্দ কিছু আলামত আছে এই আলামতের গুলোর ভিতরে একটা আলামত হলো আল্লাহাবাহ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা ফেলেন তাকে কি করেন তাকে পরীক্ষায় ফেলেন নবীগণ তাদের সম্পর্কে আপনার হাদিসে আছে আসাদুল্নাস বালা আম্বিয়া আমসাল ফাল আমসাল সবচেয়ে বেশি বালা সবচেয়ে বেশি বিপদ মুসিবত এসেছে যাদের জীবনে তারা কারা নবী রাসুলগণ তাদের সাথে যাদের যত বেশি মিল হবে তাদের জীবনে বিপদ আপদ তত বেশি আসবে ইমাম ইবনে তাহমের হামলা একটা উক্তি আছে যে আল্লাহর পথে কেউ যদি আসে আল্লাহ তাকে প্রথমে ধাক্কা দেন পরীক্ষা করেন যে ও আসলেই আমার পথে পরিপূর্ণ আসছে এসছে কিনা এই জন্য আল্লাহ বিপদ দেন বিপদ দেন যদি সে সরে যায় তাহলে তো ফেল হয়ে গেল আর যদি সে টিকে থাকতে পারে সে পরীক্ষা করে গেল ভাইরা আপনি নামাজ পড়েন আল্লাহর পথে এসেছেন বিপদ আসছে এটা আল্লাহ করেন এই চলন চ্যালেঞ্জে আপনি জেতার চেষ্টা করেন এখন কোথাও হলে এই কষ্টে আপনি সবর করবেন কিভাবে দেখুন একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন আল্লাহর কাছে হিসাব করে করে আমরা কি পার পাইতে পারবো কি আমাদের ময়দানে হিসাব ছাড়া যদি পার হতে চান তাহলে তার জন্য আমল হলো সবর করা কি করা আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুন আজরাহুম বিগাইর হিসাব ধৈর্য দিলা শিলার সবরকারীদেরকে আল্লাহ তাআলা যে দিবেন হিসাব ছাড়া দিবেন জন্য কি করতে হবে ভাই সবর করতে হবে সবর এমন একটা আমল যে আসবরু জাযাউহু আল জান্নাহ ধৈর্যের বিনিময়ে সবরের বিনিময়ে হলো জান্নাত একজন মানুষ নামাজ পড়তে কষ্ট হয় তবুও নামাজ পড়ে ফজর নামাজ পড়তে আসতে কষ্ট হয় তবুও কষ্ট করে এর নাম সবর একটা মানুষ টাকা হারাম উপার্জন করতে পারে সবাই করে সে করে না গরিব থাকে তারপরও করে না এই যে সবর নিজেকে নিয়ন্ত্রণ করে রাগের চোটে একটা গালি দিতে পারে কিন্তু দেয় না আল্লাহকে ভয় করে সবর কারোর প্রতি জুলুম করতে পারে কিন্তু করে না সবর সে চাইলে খারাপ পথে যাইতে পারে কিন্তু যায় না সবর এই সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দিবেন আল্লাহ আমাদের সবাইকে সবরকারী হওয়ার তৌফিক দান করুন সবাই সবর করবো তো ইনশাআল্লাহ সবরের তৌফিক আমাদের ব্যক্তি জীবনে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সব ক্ষেত্রে যেন আমরা সবর ইার করতে পারি ধৈর্য ধারণ করতে পারি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি এই কন্ট্রোলিং পাওয়ার আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে দান করুন জেজাকমুল্লাহুল্লাহ রীন আসসালামিক রহমতুল্লাহ